আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
কি এনে একটু কদিন
আশা করি নিশ্চয়ই ভালো আছো।
আর ও সমস্ত সিনান আমার ইয়েতে আমার মাথায় এমনি টেনশন উঠে যাচ্ছে,
না, ও সমস্ত আর মনে করার দরকার নেই।
তো চলো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
খালি টেনশন উঠে যাচ্ছে।
তো আমরা এই যে গ্রামের পথ দিয়ে যাচ্ছি
এমনি আমার জীবনেও কোনোদিন আমি এত জায়গা ঘুরেছি, কোনোদিন আমার টাকা পয়সা কেউ নেই।
চালতে পারতে। আজকের ভিডিওটা আছে চালতের আচার করার, ঠিক আছে?
হ্যাঁ, এই তা নিল না আমার সেদিন রাত্রি মোটেও ঘুম হইল না, মোটেও না।
তো আমরা চালতে আগে পারতে হবে, তো চালতে গাছের চালতে
টেনশন।
যে কি আল্লাহ, আমি তো কোনোদিনও এরম কাজ এরম কাজ হইলে কেন
পাড়ে আনবো। তো চালতে পাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম মাঠে। সাথে মা আছে, একটা
হুম।
ওর সেই বেশি বেশি তা নিয়ে যায়।
খালাতো বোন আছে, আর আমি আছি।
তাও আমি তা নিয়ে গেছি ওই যা কষ্ট করি বাড়ি আসলে তা তাই না তিতির বউ তাই বউ আমার কাছে গেট লাগে সারা আর কদিন সই করে ওই মাঝের মধ্যে তার কথা
আমার হাতে আছে ক্যামেরা, সাথে মা আছে, মা গল্প করতেছে। এখান থেকে চার পাঁচ দিন আগে মার কাছ থেকে কিছু টাকা ছিনতাই করে নিয়েছে এক মহিলা। কি এক জাদুটোনা করে সেই গল্প দিচ্ছে মা। তো সেটা শুনতে শুনতেই যাচ্ছি, আর মারে বলতেছি ওই মুহূর্তের কথা মনে না করার জন্যে, কারণ ওইটা মনে করলে তার খুব খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে।
তোরা কিচ্ছু কিনে দেয় না। ওই দুই দুই জায়গায় আমার পাঁচ পাঁচ গেছে।
তো ফাইনালি আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত চালতে গাছের এই জায়গায়।
হুম,
এই দেখো চালতে পারতেছি, ওই দেখো কত উঁচুতে।
এই পাশে ফেলা দেখে
এই জন্য আমরা একটা লগা নিয়ে আসছি, এই লগা দিয়ে যাতে সুন্দরভাবে চালতেটা পারতে পারি তার জন্য।
ছোটটা কি একটু ভাইটিস রো।
সাথে আমার খালাতো বোনও আছে, আরো লোকজন আছে, আমরা তিন চারজন আছি, পারতেছি সবাই একটু একটু করে নেব আমরা,
দেখো ওই সুপারি পাতার মাথায় ওই ওরে ও উপরে কি তেল লগা দিস রে, সুপারি পাতার মাথায় এই
এই যে এই যে এই যে
অল্প অল্প করে।
ওই দেখো ওই এক জায়গায় ওই পাঁচটা।
এই ওই ওই হ্যাঁ ওই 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 ওইটা দে।
চালতে গাছে প্রচুর পরিমাণে চালতে হয়েছিল, গ্রামের সবাই কম বেশি নেছে, নিয়ে তারা সবাই প্রত্যেকে প্রত্যেকের মতো করে আচার তৈরি করেছে,
ওরে মানে কি সে বিটি আছে তুই দেখতে পাচ্ছিস না কেন?
কেউ আবার ভর্তা বানাই খাইছে।
কালা দেখো
তো এখন
ওয়ান বয়
খোলে ডাও বেশি বড়।
অল্প হয়ে গেছে গাছে, এই দেখো বন্ধুরা অল্প
ওই ওই ওই
কত বড়।
অল্প আছে, চালতে খুব বেশি একটা নেই।
আমার সেই ছাগল আবার দেখি খোলা।
তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব যে কতটা চালতে আমরা পারলাম।
তোমার গরু কি যাচ্ছে
আর চালতে অনেকেই গাছ দেখেনি, চালতে সবাই চেনে, কম বেশি আচার খায়, অনেকেই গাছ চেনে না যে
আল্লাহ রে আল্লাহ, আবার সেই ছোটটা রয়েছে সেই রে বড়টা তুই হ্যাঁ কি রয়ে গেছে বুঝলি
দুই বার দিছে পচা মশা দিলেন না।
কেমন গাছে হয়, এটা ফল কিভাবে ধরে। তো সবটাই তোমাদের সাথে আজকে দেখাবো আর বলবো যে চালতের পাতা কেমন, চালতে দেখতে কেমন হয়, আসলে কত বড় গাছে হয়। ওই দেখো কত বড় গাছ হয়েছে, এই যে লাগা দিয়ে পারতেছে এক একটা। তো বন্ধুরা দেখো আমরা কতগুলো চালতে পারছি, ওই দেখো নিচে পড়েছে, আরো উপর থেকে পারতেছে।
একদিন এত বাজিয়েছে।
এটা পারতে আসলে অনেক কষ্ট হচ্ছে, কারণ মেলা উপরে তো লাগা দিয়ে পারতে আসছে, একটা একটা করে নিচে পড়তেছে।
এবার হ্যাঁ বাদ দিছে।
পারতে ভীষণ কষ্ট হচ্ছে, তারপরেও পারতে হবে। এখন আচার যেহেতু বানাতে হবে, চালতে তো অবশ্যই পারতে হবে।
বাড়িতে কোনো একটা ক্ষতি নেই।
তো ফাইনালি কতগুলো চালতে আমরা পারলাম। এবার আমরা নিচে যেয়ে সেটা দেখবো যে আসলে কতগুলো চালতে পারলাম, গুনে দেখবো যে চালতে কয়টা হয়েছে আর কয়টা পাড়া লাগবে এখন। এই দেখো, চলো নিচে চলো।
দিল্লি কাছে
এই দেখো চালতে গুলো দেখছো কত বড় বড়। এখনো এইগুলো মানে বতি হয়নি, এখনো এ আরো বড় হবে, এখনো ছোট ছোট, এগুলো আরো অনেক বড় হয়। তো ছোট অবস্থা থেকেই আহ সবাই পাড়ে নিয়ে গেছে, তো অল্প হয়ে গেছে।
দুটো কটা
তার জন্য আমি ভাবতেছি যে আমি যদি এবারও চলে যাই, এটা আমার বাবার বাড়ি, তো এবারও যদি শ্বশুর বাড়ি চলে যাই তো আমি ফিরে এসে আর এগুলো পাবো না।
দুটো নষ্ট, দুটো চালতে নষ্ট হয়ে যাচ্ছে।
তাই ভাবলাম কয়টা পাড়ি বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে যাই আচার বানাবো, তাই আর কি পারতেছি। তো আমরা যখন পাড়তে আসছিলাম তখন আরো অনেকে এসে বলতেছিল যে আমাদেরও কয়টা দাও, আমাদেরও কয়টা দাও। তো এ দেখো আর একটা মহিলা এসে পারবে, এই যে সেও কয়টা পাড়িয়ে নিচ্ছে। আমি মনে মনে ভাবতেছিলাম আসলে লগাটা এনেই কি আমি ভুল কাজ করলাম, যে রাস্তা দিয়ে যাচ্ছে সেই যাচ্ছে, এখন করারও কিছু নেই।
আচ্ছা শোনা দরকার নেই। মা তুই নিয়ে চলে যা, আমি লগা নিয়ে আসছি। যা।
একটা গাছ এই মহল্লার ভিতরে একটাই গাছ আছে, আর আল্লাহ দেয় অনেক।
শুনতে পাইছিস? না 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 আর না,
এই দেখো এই যে পাশের বাড়ির আর একটা মহিলা চলে আসছে, এও নেবে, অনেক দিছে আল্লাহ, অনেক দিছে।
আমার তো নিয়ে আয় গেছে।
তো সবাই একটু একটু করে নিই, অল্প অল্প করে পাড়ে আমরা নিয়ে যাব, যাতে কেউ নষ্ট না করি, যতটুকু প্রয়োজন ততটুকুই নেই। দেখো বন্ধুরা, চালতে গাছের
আমাকে গাছ আমরা কি দেবো?
তাড়াতাড়ি পাড়িয়ে
চালতে কি সুন্দর ধরে, বড় বড় এক একটা ফল,
আমরা চাইতে নিচ্ছি। কথা কইলাম, আরে আবার একটা না দিলে
তিন
দেখছো?
কই আইলাম যে আমরা নিবা না কয়টা করে।
তিনটে হলো তাই না? তিন তিনটে
এই দেখো, ওই যে লাগা দিয়ে টান দেবে এবার, ওই যে পড়ে গেল।
তাহলে হ্যাঁ সাইড আর ওইটা ওইটা দিয়ে এবার দ্রুত আমার কাছে আমার লগা দিয়ে দাও।
তো বন্ধুরা ফাইনালি চালতে পাড়া শেষ হলো। পাড়া শেষ হওয়ার পরে ব্যাগে করে আমরা সেটা বাড়িতেও নিয়ে আসছি। এই দেখো বাড়িতে নিয়ে চলে আসছি, কতগুলো পাড়ে নিয়ে আসছি দেখছো, এগুলো সব পাড়ে নিয়ে আসছে। তো আমি কয়টা নেব, আমি কয়টা নিয়ে যাব, তারপরে আমার বোনকে কয়টা দেবো, তার জন্য একটু বেশি করেই পারিছি।
করো।
দেখো এটার আবার পোক লেগেছে। এই চালতের এই একটা সমস্যা হয়, এরা এরা বেশি বড় হতে গেলে এদের ভিতরে পোকা লাগে।
প্রভাস স্যার পড়ায় আর নিজাম স্যার।
দেখছো কি সুন্দর চেহারা, একদম তরতাজা চালতে।
এগুলো খেতে ভীষণ টক, ভীষণ টক। কিন্তু যদি তুমি কাঁচা ভর্তা করেও খেতে চাও তা কাঁচা ভর্তা করে খাওয়া যায়। কাঁচা ভর্তা করে খাওয়ার জন্য একটা রেসিপি আলাদা করে অন্য আরেকদিন দেব। আজকের আর শুধুমাত্র সেই আচারটার রেসিপি দেব, তোমরা সেটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আগে থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। তো এই দেখো আমি চালতেগুলো কি সুন্দর করে কেটে নিছি। এই দেখো বন্ধুরা, আরো একটা মজার কথা তোমাদের বলি,
হাইট নিয়ে কাটলি মনে হয় তাহলে আরো বেশি ভালো হতো, কারণ না তো দুই ফেলবেন ভালো করে।
সেটা হচ্ছে মজার কথা তোমাদের বলি, সেটা হচ্ছে এই যে চালতের ভিতরে চালতের ভিতরে যে এইটা নালাটা, ওই দেখো আমি হাত দিয়ে তোমাদের দেখাবো। এই নালাটা যদি ওই দেখো এই নালাটা যদি তোমরা মাথায়
শুধু শুধু খাইতে হয় না।
হচ্ছে ওই যে
আটাও
একটু খাই দাও কিন্তু ভালো লাগবে।
কি বলে ওইটারে, এটা যদি সুন্দর করে বিচিগুলো ফেলে যদি মাথায় তোমরা লাগাও তো চুল এত সুন্দর নরম। এই দেখো, এই দেখো এই ভিতরে এটা, এগুলো সব সুন্দর করে ফেলে দিয়ে এর ভিতরে নালা আছে, এই নালাটা যদি তোমরা মাথায় লাগাও তা কন্ডিশনারের কাজ করে।
খাতে মজা আম্মা। তাই।
চুল যেমন কন্ডিশনার দিলে মাথা একদম নরম হয়ে যায়, মাথার চুল সুন্দর হয়ে যায়, ঠিক এই এই আঠাটা ব্যবহার করলেও মাথার চুল অতটাই সুন্দর হয়, ভীষণ সুন্দর হয়। তো বন্ধুরা এটা একদিন করে দেখো, যাদের চুল মেলা রুক্ষ সূক্ষ্ম উস্কো তারা এই কাজটা করে দেখতে পারো। তো বন্ধুরা দেখো আমি কি সুন্দর করে ছোট ছোট করে কাটিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে। এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এখন চুলার উপরে দেব, গরম পানিতে কিছুক্ষণ ভাপিয়ে নেব। এটা হালকা সেদ্ধ করে নেব। হালকা সেদ্ধ করার ফলে এর ভিতরে অনেক বেশি টক, তো এই টক ভাবটা চলে যাবে। এ দেখো আমি সেদ্ধ করে নিছি, সেটা আর তোমাদের দেখাতে পারলাম না সে সেদ্ধ করাটা। তো বন্ধুরা সেদ্ধ করার পরে এই যে এই এই যে হালকা হালকা চাচা দিয়ে নিচ্ছি। এই চাচা দেওয়ার কারণ এটা, এই যে ভিতরে যেন সুন্দরভাবে আচ্ছা ই চলে যেতে পারে, তোমার মিষ্টিটা ঢুকে যেতে পারে মশলাগুলো। এই দেখো এখানে আবার একটু সরিষা বাটা দিছি। তুমি যদি যে কোনো আচারে যদি সরিষার তেল বা সরিষা বাটা এগুলো যদি দাও তা ভীষণ ভীষণ মজা হয় খেতে।
কান্দে তাই বা আইটি গেছে, আমিও চলে এলাম সকাল।
আর এখানে পাঁচফোড়নটা আমি সুন্দরভাবে ভাজি করে নিছি, শুকনো খোলায় ভাজি নিছি। তারপরে এই যে প্রথম চান্সে প্রথমত প্রথম যে স্টেপটা, তেলের ভিতরে এগুলো দিয়ে হালকা করে দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এত সুন্দর করে দেখো কষাতি কষাতি উম নাড়াচাড়া করতে করতে এটা একদম নরম হয়ে গেছে। আর এই যে তারপরে দেখো এর ভিতরে অবশ্যই শুকনো লঙ্কার চিলি ফ্লেক্স দিছি, শুকনো লঙ্কা ভাজি করে দিছি, সেটা আর একা হাতে ভিডিও করব না বাচ্চা সামলাবো না তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, তাই সেটা আর তোমাদের দেখাতে মনে নেই।
এটা সর্ষের তেলের গন্ধ বেরোয় না বেশি।
তো ফাইনাল লুকটা দেখো বন্ধুরা, এই যে ফাইনাল লুকটা দেখতে কত সুন্দর, কত কালারফুল একটা লুক আসছে। আসলে যেটা দেখলে জিভে জল আসে, খেতে মন চায়। তো বন্ধুরা সত্যি ভীষণ ভীষণ খেতে মজা হয়েছিল এটা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
খাই ফেলেছিস সব?
ভালো থেকো সবাই।